কাকা আসসালামু আলাইকুম। চাচা চাচা ভাই এই পর্যন্ত থাক, এই পর্যন্ত
একত্রিশ দফার
ভাই, এই যে একত্রিশ দফা দাবিতে আমরা আজকে মাঠে নামছি তারেক রহমানের নির্দেশে, সেটা আপনারা পরে দেখবেন। হ্যাঁ, আমরা সবাই বাস্তবায়নের জন্য মাঠে থাকবেন।
একত্রিশ দফা যে রাষ্ট্র ব্যবস্থা সংস্কার করার জন্য, সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান যে একত্রিশ দফা দিয়েছে সেটার বাস্তবায়নের জন্য আমরা জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে আমরা লিফলেট বিতরণ করছি।
বাস্তবায়নের
আপনারা এটা পড়ে দেখবেন যে রাষ্ট্রটা সংস্কার করার জন্য আমরা যে একত্রিশ দফা দিয়েছি সেই
এটা আবার নব্বই টাকা।
হাতে হাতে
একত্রিশ দফার রূপরেখা করে দেখেন,
দেন, দেন না কেন?
জন্য আমাদের দেশনায়ক তারেক রহমান রহমানের একত্রিশ দফা, এটা আপনারা পড়বেন, দেখবেন এবং জনগণকে বলবেন এই একত্রিশ দফা সম্পর্কে। ঠিক আছে?
আমাদের ক্যামেরা চলবে, ক্যামেরা চলবে। একত্রিশ দফা দাবিতে আমরা আজকে রাজপথে নেমেছি বাস্তবায়নের লক্ষ্যে তারেক রহমানের নির্দেশ, দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আমরা আজকে মাঠে নেমেছি একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে।
হ্যাঁ বনি, হ্যাঁ করিচ্ছি, পয়সা গেছে অনেক।
যে একত্রিশ দফা ঘোষণা করা হয়েছে আপনারা এটা পড়বেন, দেখবেন এবং সবাইকে এটা বলবেন যে একটা সুন্দর বাংলাদেশ করার জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার আমরা এই একত্রিশ দফার মধ্যে সেটা।
এই এদিক তাকান, একটু এদিক তাকান। দাবিতে, ঠিক আছে, আমরা একত্রিশ দফা মানে আমাদের রাষ্ট্রের কাঠামো, রাষ্ট্রের কাঠামো মজবুত করার জন্য আমরা দলের সক্রিয় হয়ে কাজ করার জন্য নেমেছি। ঠিক আছে, সবাই পড়বেন, দেখবেন এবং সচেতন সচেতনতামূলক অনেক কিছু দেওয়া আছে, ঠিক আছে, পড়ে নেবেন।
এই এত নিয়ে করে সবাই একসাথে দাঁড়ালে পারে। এখানে আসে নাই যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি এই সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য একত্রিশ দফা একটা রূপরেখা ঘোষণা করেছে।
এভাবে অস্ত আসতে কবি তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নে আজকের এই লিফলেট বিতরণ ভাই কইরা দেখেন। ভাই এভাবে কথা না ভাই,
আপনারা এই একত্রিশ দফা আপনারা পড়বেন এবং জনগণকে এই বিষয়ে উদ্বুদ্ধ করবেন যে একটা সুন্দর বাংলাদেশ করার জন্য যা যা দরকার এই একত্রিশ দফার মধ্যে সেটা।
জনগণকে এই একত্রিশ দফার মধ্যে আছে।
সেটা আছে
আচ্ছা, খালি লিফলেট দিয়ে দেন
এই লিফটিং।
ভাই।
মোড়ের উপর আসো, মোড়ের উপর আসো, যে ওয়াজ করে।
হতে পারে। দেশনায়ক তারেক রহমান দলের পক্ষ থেকে রাজপথে নেমেছি, ঠিক আছে? সবাইকে সচেতন করার জন্য আজকে রাজপথে নেমেছি। একত্রিশ দফা সম্পর্কে অবগত করার জন্য রাজপথে এসেছি। আমরা একত্রিশ দফা বাস্তবায়ন করার লক্ষ্যে যা যা করণীয় আছে এর মধ্যে সবকিছু লেখা আছে, পড়ে দেখবেন, জনগণকে বোঝাবেন এবং নিজেরাও সচেতনমূলক আচরণ করবেন। এই লক্ষ্যে আজকে রাজপথে নামা।
ইনশাআল্লাহ। প্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যে একত্রিশ দফা ঘোষণা করেছে সেটার রূপরেখা এর মধ্যে আছে। একটা সুন্দর বাংলাদেশ তৈরি করার জন্য যে একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে এটা আপনি পড়বেন এবং অন্য যারা আছে তাদেরকে এটা সম্পর্কে বলবেন, তাদেরকে উদ্বুদ্ধ করবেন একটা সুন্দর সেটার জন্য সকল সহযোগিতা চাই।
নির্দেশে আমরা মাঠে নেমেছি একত্রিশ দফা বাস্তবায়নের জন্য। আপনারা পড়বেন এবং সবাইকে বোঝানোর চেষ্টা করবেন একত্রিশ দফা বাস্তবায়ন।
এই ফুলের, এই ফুলের দোকানটায়, ফুলের দোকানটায়
ফটাফট দিয়ে দেন, ফটাফট দিয়ে দেন।
একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমরা আজকে যুবদলের পক্ষ থেকে রাজপথে এসেছি, ঠিক আছে? তারেক রহমানের দেওয়া দফা বাস্তবায়নের জন্য সবাই পড়বে, দেখবে,
সবাই সবার হাত তুলে সবাই দিবে, দিও। রানিং পথে যারা আছে তাদেরকেও দিও।
দিয়ে দেন মহিলা।
এই যে আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য, সুন্দর একটা বাংলাদেশের জন্য একত্রিশ দফা যে প্রণয়ন করছে তার রূপরেখা এখানে দেওয়া আছে। আপনি পড়বেন এবং সবাইকে এটার বিষয়ে উদ্বুদ্ধ করবেন। আসসালাম।
না না
আরে ভিডিও হচ্ছে, আরে পিছনে ক্যামেরা আছে,
সব দেখা যাচ্ছে কিন্তু এই যে ফকিরের কাছে শো করেছে, দেখা যাচ্ছে।
আমার
একটি দেওয়া হচ্ছে।
ওই দিক তাকান।
করবেন।
শুনেন ভাই, সবাইকে এই ব্যাপারে সচেতন করবেন একত্রিশ দফা ব্যাপারে। একত্রিশ দফা আসলে কি কি আছে, তারেক রহমান স্যার কি কি চাচ্ছেন, দেশের কি কি ভালো মন্দ করতে চাচ্ছেন, সবগুলো একত্রিশ দফাতে লিপিবদ্ধ আছে। একটি একত্রিশ দফা বাস্তবায়ন হলে দেশ একটি সুন্দর একটি পরিবেশ পাবে, দেশের সমস্ত কাঠামো মজবুত হবে, ঠিক আছে? এই লক্ষ্যে আমরা আজকে রাজপথে।
এই যে ক্যামেরা সাবেক সাবেক জোয়ার ইউনিয়ন বিএনপি সাংগঠনিক সম্পাদক কামাল হোসেন।
দেশনায়ক তারেক রহমানের মানবিক এবং সুন্দর একটা বাংলাদেশ
আরো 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 পাঁচ লাখ দিও, আরো পাঁচ লাখ দিও।
নির্মাণের জন্য যে একত্রিশ দফা প্রণয়ন করা হয়েছে সেটার রূপরেখা এখানে দেওয়া আছে।
করা আসাও
আমাদের তারেক রহমান স্যারের নির্দেশে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য রাজপথে আমরা এসেছি আপনাদের দুয়ারে দুয়ারে।
না না না, আমরা বাজারে আছি, তুমি আসো।
কি অবকাঠামো প্রয়োজন দেশটাকে সুন্দর, সুশীল এবং মজবুত অবকাঠামোর মধ্যে নিয়ে আসার জন্য কি কি পরিবর্তন প্রয়োজন এবং কি কি করলে পারে দেশটা ভালো চলবে, এটা একত্রিশ দফার মধ্যে আছে, একটু পড়ে দেখবেন এবং সবাইকে সচেতন করবেন।
মেসেঞ্জারে দিব না? আচ্ছা, তুমি দেখা করো বিকালে, দেখা করো।
এই জন্য
আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে আমরা দেশ নায়ক তারেক রহমানের।